নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো অনেক বৃষ্টি হলো, অনেক বৃষ্টি হলো, এখন আবার রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠেছে আর খুব সুন্দর লাগছে চারিদিকে, যেন একদম মানে কি বলবো আশ্বিনের রোদ যাকে বলে, খুব সুন্দর লাগছে। তো আমার এখন আমি তোমাদের একটু দেখাবো, অনেকদিন দেখাই না আমার পাখিরা কিভাবে চান করছে। কত সুন্দর চান করছে দেখো। জল দিল আমার ছেলে এখানে, দেখো অনেক খাটতে হয় জানো, জল দেওয়াটা বেশি খাটনি হয় আর কি, জল দেওয়াটা বিশাল পরিশ্রম। এখানে তো কম জল ধরে না, অনেকটাই জল। দেখো কি সুন্দর না পোষা জিনিস। আর জানো তো এরা মনে হয় তিনটেই ছেলে হয়ে গেছে, জানো তো, তিনটেই ছেলে হয়ে গেছে, এখনও ঠিক বুঝতে পারছি না। তো রয়েছে, বিক্রি করতেও ইচ্ছা করছে না। আর এদের তো কোনো দিনও আমরা কেটে খাবো না, খাওয়ার জন্য তো এদের কিনিনি। হ্যাঁ, এদের খুব শখ করে আমার ছেলে কিনেছে। দেখো কত ভালো লাগে দেখো। হুম, কিন্তু যদি এরা তিনটেই ছেলে হয়ে যায় আবার একটা মেয়ে আনতে হবে। আর এক একটা বড় বড় রাজহাঁস, ছোট তো আনলে বুঝবো না কোনটা ছেলে কোনটা মেয়ে, কারণ এদের ছোট এনেছিলাম, হ্যাঁ, কিন্তু একটাও তো দেখি মেয়ে হলো না। তো এখন দেখা যাক, একটা বছর হোক, এখনও এক বছর হয়নি, মার্চ মাসে এক বছর হবে। তো এখনও এদের এইভাবেই রেখে দেবো, তারপরে দেখব যদি না হয় তাহলে একটা হাঁস কিনতে গেলে বড় রাজহাঁস। <laughs> দেখো মেঘু কেমন চান করছে, ও বাবা, দেখো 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 কত মজা বলো তো। দেখো ডুবে ডুবে চান করে, কিন্তু ওদের পক্ষে জায়গাটা একটু ছোটই হয়ে গেছে, কারণ এরা তো পুকুরে চান করতে, ঝিলে, বড় বড় ঝিলে, মা ঠোকরাচ্ছে ওকে। হুম, আর চান করতে ভালোবাসে। তো এখনও আরও বড় হবে, এখনও তো কিছুই বড় হয়নি, অর্ধেক বড় হয়েছে। তো এরা এদের এইভাবেই রাখবো। এবার একটা বড় রাজহাঁস কিনতে গেলে, যেটা বলছিলাম তোমাদের কথায়, ওদের চান দেখে ভুলে গেলাম, একটা বড় রাজহাঁস দেড় হাজারের থেকেও বেশি দাম, জানো তো। তো এখন জানি না, এগুলি তোমার এখন যে সাইজ আছে এইটাই দেড় হাজার টাকা এক পিস। এবারে ধরো যদি বড় নিতে চাই, হ্যাঁ, বা এদের সাইজ নিতে চাই, তাহলে এরকমই দাম পড়বে। হ্যাঁ, তা এখন দেখা যাক, জানি না কি করব। এখন এদের তো বিক্রি করতে ইচ্ছাই করে না, এত ভালো লাগে, এত ভালো লাগে, আর এত কথা শোনে জানো কি বলবো। দেখো চান করার রাইটিংটা দেখো, ওহ পশু পাখি। আর অনেকে বলে হাঁসের গায়ে গন্ধ, কিন্তু এদের গায়ে কোনো গন্ধ নেই। আর এরা, এদের রাতে যেভাবে রাখি না, বলতে গেলে ঘরের মধ্যেই থাকে। রাতেরবেলায়ও আমরা ওদের ঘর খুলে আমরা দেখি ভেতর থেকেই, কারণ ওদের ঘরের দরজা আমাদের ঘরের মধ্যে দিয়েই, বাইরে দিয়ে নেই। কারণ আমাদের এখানেও অনেক মানে চোরের খুব উৎপাত, যার জন্য আমরা ভিতর থেকেই সিস্টেমটা করেছি। হুম দেখো এখানে অনেক ছাগল মুরগি চুরি হয়ে যাচ্ছে, অনেক ছাগল মুরগি চুরি হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এইভাবে বানিয়েছি। দেখো আর দিতে হবে না জল, ভর্তি হয়ে গেছে তো, পড়ে যাচ্ছে চারিদিক দিয়ে। আর এক বালতিও আনবি না বাবা, দুদিনে এই কালকেই আবার পাল্টাতে হবে, ঠিক আছে? তা বন্ধুরা চলো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, ঠিক আছে? টাটা।